জি, আসসালামু আলাইকুম। আহ, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছে সকলকে সালাম এবং শুভেচ্ছা। আজকে ইউটিউব দেখেই হচ্ছে আমাদের এই ভাইয়েরা আসছে। আহ, আজকে এলএন্ডটি ইন্টারভিউ আছে, আজকে পাঁচই ফেব্রুয়ারি। আহ, দেখি হচ্ছে ওনাদের মধ্যে কয়জন ইন্টারভিউতে হচ্ছে টিকেন, আরও কয়েকজন হচ্ছে অন the ওয়েতে আছে। আসলে ওনারা বিশ্বাস করে আসছেন, আমরা চেষ্টা করব ওনাদের কতটুকু বিশ্বাসের মর্যাদা আসলে আমরা দিতে পারি। তো হচ্ছে একটা কথাই আসলে আমরা বলে আসি সবসময়, দক্ষ এই বিদার যান, অর্থ সম্মান দুইটাই কামনা। আসলে আপনারা যে কোনো একটি কাজ শেখার চেষ্টা করেন অথবা আহ, একটা ভাষা শিখেন, সেটা হতে পারে হিন্দি অথবা সেটা হতে পারে ইং- ইংরেজি। মোটামুটি আপনার আহ, প্রবাসে যাওয়ার জন্য এগুলো হেল্পফুল হিসেবে আপনার কাজ করবে। তো পরিশেষে এটা বলবো, সকলের জন্য শুভকামনা কামনা। আহ, সকলেই হচ্ছে আসলে দেখি কতজন ইন্টারভিউতে টিকে, আহ, দেখা যাক, হয়তো আমরা পরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।